ভারতের জয়পুর অন্যতম আইকনিক heritage সাইটের জন্য বেশ বিখ্যাত। শহরটি গোলাপি শহর নামেও পরিচিত। এখানকার রাজকীয় প্রাসাদ আর দুর্গগুলো দেখতে অনেক পর্যটক ভিড় জমান। এর মধ্যে একটি চমকপ্রদ স্থান হল হাওয়া মহল, যা একটি স্থাপত্য বিস্ময়। হাওয়া মহল তার উজ্জ্বল স্থাপত্যের জন্য বিখ্যাত। এই প্রাসাদের চমকপ্রদ গোলাপি রং দর্শনার্থীদেরকে অবাক করে। এই বিস্ময়কর প্রাসাদটি নির্মাণের পেছনের কারণটিও বেশ আকর্ষণীয়, যা জানলে আপনি অবাক হবেন। সুপ্রিয় দর্শক, চলুন জয়পুরের হাওয়া মহল সম্পর্কে আমরা ষাটটি তথ্য জেনে আসি। এক, রাতের আলো। রাতের বেলা হাওয়া মহল যেন অন্য এক রূপ ধারণ করে। নানা আলোতে আলোকিত হলে এই মহলকে জাদুকরী দেখায়, যা আপনাকে একটি শ্বাসরুদ্ধকর দৃশ্য দেবে। দুই, যন্তর মন্তরের সঙ্গে সংযোগ। হাওয়া মহল বিখ্যাত যন্তর মন্তরের নিকটে অবস্থিত। এটি জয়পুরের একটি জ্যোতির্বিজ্ঞান পর্যবেক্ষণ কেন্দ্র। এই জায়গাটি ইউনেস্কো ওয়ার্ল্ড heritage সাইট হিসাবে স্বীকৃতি পেয়েছে। একসাথে এই দুই জায়গা একটি আকর্ষণীয় ঐতিহাসিক স্থাপত্য প্রদর্শন করে। তিন, অভ্যন্তরীণ উঠান নেই। প্রায় সব রাজমহল বা প্রাসাদে একটি কেন্দ্রীয় উঠান থাকে, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে হাওয়া মহলে সেরকম কোনো প্রাঙ্গণ নেই। চার, মৌমাছির মৌচাক। হাওয়া মহলের নকশা এই প্রাসাদকে অনন্য করে তুলেছে। মহলটি মৌমাছির মৌচাকের আদলে নকশা করা হয়েছে। এর মাঝে রয়েছে ছোট ছোট বেশ কিছু জানালা, যার মধ্য দিয়ে শীতল বাতাস প্রবাহিত হয়। পাঁচ, স্থাপত্য বিস্ময়। হাওয়া মহলকে স্থাপত্যের বিস্ময় বললে ভুল হবে না। পাঁচতলা প্রাসাদটিতে প্রায় নয়শো তেপ্পান্নটি ছোট জানালা রয়েছে, যা বায়ু সঞ্চালনের জন্য উপযুক্ত। এমনকি গ্রীষ্মকালেও এসব জানালা থেকে শীতল হাওয়া বয়ে যায়। এ কারণেই এই হাওয়া মহল প্যালেস অফ উইন্ডস নামেও পরিচিত। ছয়, রাজকীয় নারীদের জন্য নির্মিত। রাজকীয় নারীদের জন্য হাওয়া মহল নির্মাণ করা হয়েছিল। মহলটি সতেরোশো নিরানব্বই সালে মহারাজা সোয়াই প্রতাপ সিং নির্মাণ করেন। তাঁর উদ্দেশ্য ছিল বংশের নারীদের জন্য একটি ব্যক্তিগত ভবন নির্মাণ করা। এই মহলের জানালা থেকে রাজকীয় নারীরা রাস্তার শোভাযাত্রা এবং দৈনন্দিন জীবন পর্যবেক্ষণ করতেন। সাত, আইকনিক ল্যান্ডমার্ক। হাওয়া মহল জয়পুরের অন্যতম আইকনিক ল্যান্ডমার্ক। মহলটি শহরের সমৃদ্ধ স্থাপত্য অতীত এবং ঐতিহ্যকে প্রদর্শন করে। হাওয়া মহল ভারতের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম। হাওয়া মহলের অজানা ষাটটি তথ্য নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো।
এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।